শোভাবাজার চত্বর, সামনে মেট্রো স্টেশন দেখে রাখুন, একদম চত্বরটায় দাঁড়িয়ে চক আউট করছি, আপনাদের ভালো করে চিনিয়ে দিই। হ্যাঁ, জায়গাটা দেখুন। এইবার দেখুন আমি ঘোরাচ্ছি ক্যামেরা, অ্যাডাল্ট জোন হচ্ছে এইখানটা। এই সোজা যদি যান, আমি একটা ভিডিওতে বলেছিলাম সোজা গেলে কোন কোন আউটলেট দিয়ে ঢুকবেন সেটা ভালো হবে, আর কোন কোন আউটলেট দিয়ে ঢুকবেন না সেগুলো বলেছিলাম, দেখতে থাকুন।
ওই যে ভদ্রলোক এখানে মোবাইল দেখাচ্ছিল না,
দেখুন পাশে এই টোটালটাই হচ্ছে প্রিমিয়াম বিল্ডিং থেকে শুরু করে কমন বিল্ডিং সবই আছে,
এই আগে বেলা গাড়ি সেই দাও।
দেখতে থাকুন। এখানে ভুল হতেই পারে, সবাই যে একই জিনিস তা নাও হতে পারে, সেটা বুঝে শুনে আপনাকে দেখতে হবে, চলতে হবে, সিলেক্ট করতে হবে। সামনের এই বিল্ডিংগুলো এদিক দিয়ে গলি ঢুকে এগুলো মোটামুটি সেফ আছে, ঠিক আছে। এখান দিয়ে ঢুকে আপনি অ্যাডাল্ট জোনটা পেয়ে যাবেন। দেখুন জায়গাগুলো আস্তে আস্তে জমছে, অন্ধকার যত নামবে তত এখানে সবাই বেরোবে, জমবে। হ্যাঁ, এখন যেহেতু দিনের আলো অতটা ইয়ে নয়, ভেতরে ঢুকলে দেখতে পাবেন, বাইরে অতটা দেখতে পাবেন না, খুব কম পাবেন। আস্তে আস্তে পেছন দিকটার দিকে আবার যাব। এই সমস্ত আউটলেটগুলো মোটামুটি নিরিবিলি থাকে, খারাপ না, ভালো আর কি।
কিন্তু যেটা দেখালাম আগের ভিডিওতে একটু দেখে নেবেন খুব ভালো করে খুঁটিয়ে, ইন্ডিকেশন করে দিয়েছি অনেকের কাছে কাছে গিয়ে। বড় যে আউটলেটটা, বড় আউটলেটটা দিয়ে সবসময় ঢুকবেন না, বড় আউটলেটটা দিয়ে ঢুকলে সমস্যা আছে। সমস্যা মানে কি, সমস্যা বলতে যেগুলো বলছি অনেকেই ঢোকে, আমিও ঢুকেছি, হ্যাঁ, কিন্তু কি প্রথম প্রথম যারা আসবেন তাদের ক্ষেত্রে একটু নার্ভাস লাগবে। এটা খুব জমজমাট হয়ে যায়, একটু পরেই ভয়ঙ্কর ভিড় জমজমাট হয়ে যায়। হ্যাঁ, because অনেকে ঢোকে, অনেক ছেলে ওদিক দিয়ে ঢোকে, কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যায়, জমজমাট হয়ে যায় এই জায়গাটা। এইগুলো ব্যাপার। এই জায়গাটা এত জমজমাট যে মানে সাংঘাতিকই হয় এখানে। এই জায়গাগুলো বাঁধ, এই যে এই বিল্ডিং, এই যে চত্বর শুরু হয়েছে অ্যাডাল্ট জোন, হ্যাঁ, যে যে এরিয়াগুলো সব আস্তে আস্তে শুরু হবে, এখানগুলো খুব জমজমাট হয়ে উঠবে একটু পরে।
লোককে হয়রানি করা।
এবার আরেকটা জিনিসও বলি, অনেক ভদ্র গার্লফ্রেন্ড এখানে পাবেন, হ্যাঁ, তারা নিজেদেরকে এক্সপোজ করতে চায় না। অনেক সময় দেখবেন মাস্ক পরা থাকে, মুখে কাপড় দেওয়া থাকে। তারা নিজেদের পয়সার অভাবে তারা আজকে এইসব কাজে নেমেছে। হ্যাঁ, আপনার যে এরিয়াতে থাকেন তার আশেপাশে অনেক ভদ্র বৌদি মহিলা এরা আসছে। হ্যাঁ, হয়তো অভাবে পড়েই এই কাজগুলো করতে তারা বাধ্য হয়, এছাড়া কেনই বা করবে, নিশ্চয়ই তাই। আমাকে একজন বলেছিল স্বভাবেও অনেকে আছে, হ্যাঁ, কিন্তু আমি সেই দিকটায় যাব না, অভাবটাই মেইন, সেটাই আমি বলবো, অভাবের ব্যাপারটাই মেইন, সেটাই আমি বলবো। ঠিক আছে, ভালো থাকবেন ভিউয়ার, সাবস্ক্রাইব করবেন দয়া করে, ভিডিও দেখুন, ভালো থাকবেন সবাই।